আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে ভুটানে যাওয়ার একমাত্র আমাদের এয়ারলাইন্স হচ্ছে ধ্রুক এয়ার। এছাড়া আর কোনো এয়ারলাইন্সে সরাসরি যাওয়া যায় না, যেতে হলে ভায়া মিডিয়া হয়ে যেতে হয়। তো আমরা ধ্রুক এয়ারেই যাওয়ার কথা ছিল। তো ধ্রুক এয়ারে টোটাল সিট বোধহয় 35টা। তো আমরা 8 তারিখে যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল, 8 তারিখে আমরা মাত্র 15টা সিট পেয়েছি। আমাদের তো টোটাল টিম হচ্ছে 31 জনের, যে কারণে ধ্রুক এয়ারে আমরা 8 তারিখে যেতে পারছি না। ইভেন আমাদের রিটার্ন টিকিটও নাই। আমরা যে যাব, ওখানে গেলে Bhutan ফুটবল ফেডারেশন আমাদেরকে 5 দিন বা 6 দিন থাকা খাওয়া দিবে, এরপরে তো আমাদেরকে দিবে না। তো আমরা তো ওখানে মাস ধরে বসে থাকতে পারবো না, পারবো? পারবো না। তো আমাদের অ্যাকচুয়ালি ফ্লাইট প্রবলেম ছিল, যে কারণে 8 তারিখে আমরা যাচ্ছি না এবং এই উইন্ডোতে আমাদের খেলা হচ্ছে না। আমরা যাচ্ছি, আমরা ভুটানের সাথে কথা বলেছি। Bhutan এখন যেটা করছে সেটা হচ্ছে যে তারা আরেকটা টিম খুঁজছে ট্রাইনেশন করার জন্য, আরেকটা টিম খুঁজছে। এবং আমরা এখনও পর্যন্ত যতটুকু কনফার্ম হয়েছি, আমরা এখান থেকে হয়তো 22 তারিখে যাব। আমরা 22 তারিখে এয়ারলাইন্সের ড্রুক এয়ারের সাথে কথা বলেছি, 22 তারিখের টিকিটটা আমরা পেয়েছি। রিটার্নটা এখনও কনফার্ম হয় নাই। ওইটা Bhutan ফুটবল ফেডারেশনকে বলা হয়েছে, তারা তাদের এয়ারলাইন্সের সাথে কথা বলে রিটার্নটা তারা কনফার্ম করবে একটা বড় ফ্লাইট দিয়ে। তো সেক্ষেত্রে ট্রাইনেশন হবে, এটা হবে end of the July or first week of August. এই যে আমাদের যে 8 তারিখে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে না ডিউ টু ফ্লাইট প্রবলেম, যেহেতু আর কোনো অল্টারনেটিভ নাই। কারণ আমরা যদি অন্য দিক দিয়ে যাই সেটা অনেক বেশি এক্সপেন্সিভ হবে আমাদের জন্য, সেটা সম্ভব না। ঠিক আছে, হ্যাঁ, অফকোর্স বেটার হলো। আমরা আপনি যেটা বলেন র্যাঙ্কিংয়ের দিক থেকে হয়তো আমরা একটু পয়েন্ট কম পাবো, ঠিক আছে, বাট আমি মনে করি যেহেতু ট্রাইনেশন হবে, আরেকটা টিম আসবে, Bhutan আরেকটা টিম এবং আমরা খেললে আমার মনে হয় সেটা আরও বেশি কম্পিটিটিভ হলো এবং মেয়েদের জন্য বেশি ভালো হলো, বেশি ম্যাচ খেলতে পারলো। আর আমরা আশা করি সেটা হয়তো স্ট্রং টিম হবে, সেটা যদি স্ট্রং টিম হয় তাহলে তো আরও ভালো হলো। তো সব কিছু মিলিয়ে ভালোই হলো আমি মনে করি।